কোরআন তুমি কোন জায়গায় এসেছিলে বলো, তোমার কোন দেশে কোন জায়গায় তোমার আগমন হয়েছিল বলো। কোরআন বলছে আমি দুইটি শহর কেন্দ্রিক এসেছি মুসলমান। ওই দুইটি শহর রায়গঞ্জ মালদা নয়, মালদা বালুরঘাট নয়, রসাখোয়া ডালখোলা নয়, ওই দুইটি শহর কোরআনে স্থান পেয়েছে। একটা মক্কা মুকাররমা, অপরটি মদিনা মুনাওয়ারা। কোরআনে যত সূরা আছে কোনটা মক্কাতে কোনটা মদিনাতে আল্লাহ অবতীর্ণ করেছে। কোরআনকে দ্বিতীয় নম্বর প্রশ্ন করেন কোরআন, হে কোরআন তুমি কোন জায়গা থেকে এসেছিলে? কোরআন তুমি বলো, তোমার আগমন কোন জায়গা থেকে মক্কা মদিনায় এলো বলো। কোরআন বলছে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন বলছে আমি লাউহে মাহফুজের উপরে ছিলাম, সেখান থেকে দীর্ঘ তেইশ বছর সময় পৃথিবীতে আমি এসেছি বান্দা। এবার কোরআনকে তিন নাম্বার প্রশ্ন করেন কোরআন তুমি কখন এসেছিলে তুমি বলো, কোন দিনে তোমার আগমন হয়েছিল বলো। কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোরআন বলছে বান্দা আমি রমজান মাসে এসেছি রে বান্দা, আমি রোজার মাসে পৃথিবীতে আমার আগমন হয়েছে। চতুর্থ নম্বর প্রশ্ন করেন কোরআন, রমজান মাসে কখন তুমি এসেছিলে বলো, দিনের বেলায় না রাত্রি বেলায়, সকাল বেলায় না বিকাল বেলায়, কোন টাইমে তুমি বলো। কোরআন বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন বলছেন আমি রমজানের শেষে দশের বেজুরের রাত্রিতে, কদরের রাত্রিতে আমার আগমন হয়েছে, এরই নাম কোরআন। কোরআনকে পঞ্চম নম্বর প্রশ্ন করেন কোরআন তুমি পৃথিবীতে এসেছো কেন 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 কেন, কিসের কারণে তোমার আগমন হয়েছে বলো। হে কোরআন তুমি পৃথিবীতে এলে কেন, তোমার উদ্দেশ্য কি, তোমার গির্জা কি তুমি বলো, তোমার টার্গেট কি তুমি বলো। কোরআন বলছে শুনে নাও, হুদাল লিন্নাস, আমি মানুষকে হেদায়েত দেওয়ার জন্য এসেছি বান্দা। কোরআন বলছে মানুষকে জান্নাতে দেওয়ার জন্য মানুষকে হিদায়াত দেওয়ার জন্য, সিরাতে মুস্তাকিমটা দেওয়ার জন্য, ওবায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি মানুষকে জান্নাতি বানাবার জন্য আমার পৃথিবীতে আগমন হয়েছে। এরই নাম কোরআন। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কোরআনের ব্যাপারে বলছে, বান্দা শুনে নাও, এই কোরআন এমনই একটি কিতাব, এই কিতাব তোমাদের ইহকালে কামিয়াব এনে দিতে পারে, মরার পর জান্নাতি বানিয়ে দিতে পারে। এই কোরআন তোমাকে জান্নাতি বানাবে, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, থাকবে না। একবার বলুন সুবহানাল্লাহ। কোরআনের পরিচয় কোরআন নিজে দিচ্ছে। এবার আপনাদেরকে প্রশ্ন করছি, উত্তর দেন ভাই, সবাই বলবেন কোরআন রমজান মাসে এসেছে, সব বুঝলেন। এবার উত্তরটা হলো, এবার সবাই মুখ খুলে বলেন, পৃথিবীতে কোরআন এসেছে কেন? মানুষকে হেদায়েত দেওয়ার জন্য। ভাই এই এই মাস্তান, বস বস, ওখানেই বস, আবার দাঁড়িয়ে দেখছি। শোনেন, কোরআন মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, একটু আমার সঙ্গে বলেন, কিসের জন্য? মাশাআল্লাহ। এবার দেখেন, অনেক মানুষ এই কোরআন দিয়ে হেদায়েত গ্রহণ করে না। এই কোরআন দিয়ে কি করে? এদিকে এই কোরআন দিয়ে দেখবেন তাবিজের ব্যবসা করে খায়। কি বলছেন? হ্যাঁ না বলবেন না? এই কোরআনটা হেদায়েতের জন্য এটা করে না, বরং এই কোরআন দিয়ে তাবিজ লিখছে, তাবিজ দিচ্ছে। আপনাদেরকে তাবিজ আছে না নাই? এরা বলেন, সবাই বলেন, তাবিজ কে দেয় ভাই? কবিরাজ দেয়। কিছু কিছু লোক মনে মনে ভাবছে মুলবিরাও দেয়, ওটা ভয়ে বলতে পারছে না, মুলবিরাও দেয় না। শোনেন এদিকে, আমি সেদিন বললাম গোপালপুর এদের মাদ্রাসাতে, আজকে আবার বলছি, বহুত পুরাতন কথা। আমি তখন গাড়ি ছিল না, এদিকে দেখেন, জলসা করে ব্যাগ কাঁধে নিয়ে সকালবেলা দাঁড়িয়ে আছি, রাত জাগা মানুষ তো, বাস ধরবো তাই। জায়গার নাম বলে দিচ্ছি, জায়গাটার নাম গোলাপগঞ্জ, মালদা জেলার কালিয়াচকের মধ্যেই পড়ে ওটা, গোলাপগঞ্জ। তো এরা ছেলে, এদিকে দেখেন, এরা ছেলে আমাকে দেখে দৌড়তে দৌড়তে এসে বলছে, সালাম দিয়ে বলছে, আপনি তো আব্দুর রহমান? বলে হ্যাঁ আমি তো আব্দুর রহমান। বলছে আমি আপনাকে চিনি, আমি আপনার বিরাট বড় ভক্ত। ও যখন বেশি বড় করে ভক্ত বলেছে তখন আমি মনে মনে ভাবছি এই ব্যাটার নিশ্চয়ই কোনো মতলব খারাপ আছে।
না এত বড় ভক্ত মানে। ও আমাকে বলছে চলেন চা খাবেন, চলেন একটু নাস্তা করে নেন, সকালবেলা কোথায় যাবেন আবার। আমি বলছি না দরকার নাই, বাস ধরবো পালাবো, নাস্তা করেই এলাম। বলছি না একটু চা খাবো। খুব তেল দিচ্ছে, তখন আমার মনে মনে ভয় হয়েছে যে কি যে মতলব আছে রে ভাই। চাটা খিলাবার পর আমাকে বলছে মুলি সাহেব একটা উপকার করতে হবে আপনাকে, আমি বহুদিন থেকে খুঁজছি। কি উপকার করবো? বলছে একটা তাবিজ দিতে হবে আপনাকে, আপনি বক্তা মানুষ তো আপনার তাবিজের বরকত আলাদা। আমি মনে মনে ভাবছি খ্যাপাকে যদি বলে দিই যে তাবিজ দিতে জানি না, তাহলে বলবে এই মুলবি কিছু জানে না। বলবে কি বলবে না? তাহলে ও আমার একটা ভক্ত কমে যাবে। ওকে আমি দুঃখ না দিয়ে বলছি তাবিজ তো মেলায় আছে, তো তুই কিসের তাবিজ নিবা তুমি বলো? তাবিজে তো কোয়ালিটি আছে, ভাগ আছে, একটু হ্যাঁ না বলো। আপনি মাথা হিলাইছেন আবার, কত চালাক খালি দেখে। তাবিজের তো কোয়ালিটি আছে, একটু হ্যাঁ না বলেন না ভাই? আচ্ছা, তো ও তখন বলছে মুলি সাহেব এটাও বলতে হবে। বলছে আমি যদি না জানি তো তোমার কি দরকার, আমি আবার কি দিব, তখন গোলমাল হয়ে যাবে। তো কি তাবিজ নিবে? এদিকে দেখে এদিকে। ও ছেলে গাল চুলকাতে চুলকাতে বলছে মুলি সাহেব আমার খালাতো বোনের নাম জরুনা, দেখতে খুব সুন্দর, তো পাত্তা দেয় না। তা আপনি এমন একটা তাবিজ করে দেন যেন ওই বোনটা যেন আমার লিগে পাগলা হয়ে যায়। আচ্ছা আপনারা বলেন মুলবির তাবিজে পরের বেটি কোনদিন পাগলা হবে? এরা হ্যাঁ না বলে না? আরে আমার তাবিজে যদি ওই মেয়েটা পাগলা হয় তা আমার কি মাথা খারাপ? আমি তোর লিগে কেন তাবিজ লিখবো, নিজের লিগে লিখবো, ঠিকই না? জোরে বলেন। মুলবিদের তাবিজে যদি মেয়ে পাওয়া যেত তাহলে আমরা মুলবিরা তাবিজ মারতাম আর সুন্দরীগুলো নিয়ে নিতাম, আর আপনাদের লিগে কালো ফেন্দাগুলো রেখে দিতাম। সব তো আমাদের হাতে কারিশমা। তাহলে মুলবিরা যদি কোরআন দিয়ে তাবিজ দেয় তবু সেটা মানা যাবে না। এবার বলেন কোরআন এসেছে হিদায়াতের জন্য, একটু বলেন কিসের জন্য? হিদায়াতের জন্য। কিন্তু বড় দুঃখ লাগে, অনেক মানুষ তাবিজ দেয়, তাবিজ নেয়, আছে না নাই বলেন এবার। এখন আপনাকে বলছি আমার দিকে তাকান, আমার সবসময় অ্যাক্টিভ থাকেন। আমি আপনাকে কোরআনটা দিলাম, এদিকে দেখেন, কোরআন দিয়ে বলছি ভাই আমার বাড়ির পায়খানাটা একটা মার্বেল করা আছে, একদম মার্বেল মজাক করা আছে। এই কোরআনটা লেন পায়খানাতে একটু পায়খানা করা আছে। আপনারা কেউ যাবেন ভাই? কোরআন নিয়ে কেউ পায়খানায় যাবেন? যাবেন, মাশাআল্লাহ, খুব ভালো। কিন্তু মানুষেরা তাবিজ নিয়ে পায়খানায় যায়, যায় কি যায় না? না আপনার দিকে বলে হ্যাঁ বরকা তাবিজ চলে একটু পায়খানা করে আস, কেউ বলবে? কিন্তু বলুন তাবিজের ভিতরে কি ভরা আছে বললাম? কোরআন। তাবিজের ভিতরে কি ভরা আছে? কোরআন। কোরআন নিয়ে যারা পায়খানায় যায়, মানে তাবিজ নিয়ে যারা বাথরুমে যায়, ওরা কোরআনকে নিয়েই পায়খানায় যায়। এজন্য শুনে নাও, কোরআন এসেছে কেন? হুদাল্লিন্নাস, এই মানুষকে হিদায়াত দেওয়ার জন্য। শুধু তাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আনফালের দুই নম্বর আয়াতের মাঝখানে বলেন, শুনে নাও, কোরআন এমনই একটা কিতাব, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। হে মুসলমান, কোরআন তুমি যখন তেলাওয়াত করবে, কোরআন যখন তুমি পড়বে, যাদাতুহুম ঈমানা, তখন তোমার ঈমান বাড়বে। কোরআন পড়বে তো তোমার ঈমান বৃদ্ধি হবে, তোমার ঈমান বাড়বে। এজন্য মুসলমান, তুমি তুমি কোরআন তেলাওয়াত করো, এই কোরআন তোমার ঈমান বাড়াবে। এখানে একটা কথা, কোরআন সবার ঈমান বাড়াবে না। সবার ঈমান বাড়বে বলুন না গো? না। যেমন আপনাদেরকে বলি তাহলে বুঝতে পারবেন। এই রাস্তায় এখন যেটা গাড়ি চলছে, একটা তিন চাকা খুব চলছে, তিন চাকা গাড়ি, কি নাম তার? টোটো। কি বলছে? টোটো, টোটো, টুকটুকি, টুকটুকি, টোটো, দুটা হলো, আর কিছু আছে? হ্যাঁ, অটো তো আলাদা রে ভাই, একটা টোটো আর একটা। মুর্শিদাবাদের লোক বলছে যে চেন্নাই, চেন্নাই, হ্যাঁ চাঁদের মোড় মুর্শিদাবাদের লোক বলছে চেন্নাই, চেন্নাই। আর আমাদের দেশের লোক বলে পিলপিলি। কি বলে? পিলপিলি, পিলপিল করে চলে তো। আচ্ছা, এই গাড়িটা চলে ব্যাটারিতে, আপনারা মুখ খুলেন, কিসে চলে বললাম? খুব অ্যাটেনশন। এখন রসাখুয়াতে, হ্যাঁ রসাখুয়াতে দুটি দোকানদার ব্যাটারি চার্জ করে। কি করে বললাম? ব্যাটারি চার্জ করে। আপনারা বলুন, দোকানি দোকানের বারান্দাতে দশটা বড় বড় ব্যাটারি চার্জে লাগিয়ে দিয়েছে। আর এই ভবানীপুরের এক খ্যাপা, মানে মাথা মোটা, মাথা মোটা মোটা হোস, ও দোকানের সামনে যে বড় বড় ব্যাটারি দিচ্ছে, এরকম বড় বড় দেখছে, বলছে, ও দোকানদার ভাই, এই বড় বড় প্লাস্টিকে কি হয়েছে ভাই? কত খ্যাপা, ব্যাটারিকে প্লাস্টিক বলছে। দোকানি বলছে যে খ্যাপাকে আর কি বুঝাবো যে কোনটা প্লাস্টিক কোনটা ব্যাটারি। দোকানদার বলেছে, ওই খ্যাপা, এই প্লাস্টিকের ভিতরে কারেন্ট ভরছি রে, চার্জ হচ্ছে, লাইট জ্বলবে, ফ্যান চলবে, টোটো চলবে। খ্যাপা গাল চুলকাতে চুলকাতে বলছে, প্লাস্টিকেও কারেন্ট ভরা যায়?
কত খ্যাপা গালিতে গেলে দোকানি বলছে হ্যাঁ যায়। তো খ্যাপা বাড়ি চলে গেছে, যে ওর বাড়িতে যত প্লাস্টিকের বালতি ছিল বড় বড় আর প্লাস্টিকের জার ছিল বড় বড়, এক বস্তা নিয়ে চলেছে দোকানদারের সামনে ঢেলে দেবো যে দোকানদার ভাই আমার প্লাস্টিকের বালতি খানি কারেন্ট ভরে দাও, বাড়িতে লাইট জ্বালাবো। এই যে আপনার এতটি লোক একটু বুদ্ধিমান লোক বলেন তো, এর প্লাস্টিকের বালতিতে কারেন্ট ঢুকবে? চার্জ হবে যে ভাই? ঢুকবে না। যেই দোকানি বলেছে তোর প্লাস্টিকের বালতিতে কারেন্ট ঢুকবে না, খেপা এবার হাত গুটাইছে, জামা গুটাইছে, শালাকে মারবো। হ্যাঁ তুই এখনি বললি প্লাস্টিকে কারেন্ট ঢুকছে আর আমার বেলায় ঢুকবে না, ফাইজলামি করিস? ভয়ে খাপছে দোকানদার থরথর করে, শালা কোথায় মারবে, বিচার হবে না, খেপা মানুষ। বন্ধুরে আমার, একটা লোক তখন বলছে ও খেপা তুই শোন, দোকানির ব্যাটারিতে কারেন্ট ঢুকবে, প্লাস্টিকে কারেন্ট ঢুকছে, তোর প্লাস্টিকের বালতিতে যারে কারেন্ট ঢুকবে না কেন? এই দুটির মধ্যে বিরাট বড় তফাৎ আছে। তফাৎ হলো ব্যাটারির ভিতরে এসিড আছে, তামা আছে, পানি আছে, রবার আছে, এরই কারণে ব্যাটারিতে কারেন্ট ঢুকবে, চার্জ হবে, আলা জ্বলবে, টোটো চলবে। এর খেপা তোর প্লাস্টিকের ভিতরে কিছুই নাই, হাওয়া আছে। কিয়ামত পর্যন্ত কারেন্ট ঢুকাতে চাইলেও তোর বালতিতে কিন্তু কারেন্ট ঢুকবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন শুনে নাও, কোরআন মুমিনের ঈমান বাড়বে, বেঈমানের কিন্তু ঈমান বাড়বে না। এক কথাই বললে বুঝতে পারবেন, যারা কোরআনকে সন্দেহ করে কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআনকে সন্দেহ বশত কোরআন পড়বে, ওদের ঈমান বাড়বে না। আর যারা কোরআনকে ঈমানের সঙ্গে আল্লাহর কালাম বলে যারা তেলাওয়াত করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। হে মুমিন শুনে নাও, তুমি যখন কোরআন তেলাওয়াত করবে তোমার তখন ঈমান বাড়বে। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন শুনে নাও, কিয়ামতের দিন আল্লাহ দুইটি আমালের সাক্ষী গ্রহণ করবে, দুইটি আমলের সাক্ষী আল্লাহ গ্রহণ করবে। ওই দুটির ভিতরে একটির নাম কোরআন। কোরআন কিয়ামতের দিন আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার এই বান্দা কোরআন তেলাওয়াত করেছিল, আল্লাহ তোমার বান্দা আমি কোরআনের তেলাওয়াত করেছিল, আল্লাহ তুমি আমার সাক্ষী গ্রহণ করো। আল্লাহ কোরআনের সাক্ষী গ্রহণ করবে আর এই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে। অতএব যে কোরআন তেলাওয়াত করবে রে, ইহকালেও কামিয়াব, মরার পর জান্নাতি হবে, ওর কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।